হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমি রান্নাঘরে দুপুরের রান্না নিয়ে। এদিকে আমি আজকে বানাবো হলো উচ্ছে ভাজা আর কাঁঠাল চিংড়ি। তো এদিকে কাঁঠালটাকে আমি ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো কেটে বেছে নিয়েছি, কারণ চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ কতটুকু বাজারে ছিল না, তাই ছোট ছোট মাছের সাথে ছিল, তাই ওগুলোই নিয়ে চলে এসেছি। তো কি করা যাবে, তো ওগুলো দিয়েই বানানো যাক। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে আমি এখন এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই দিয়ে দিলাম আর অল্প তেল, আর ফোড়নে দিয়ে দিলাম হলো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। তো ওগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আগে থেকেই কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, তো পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, তো ওই পেঁয়াজগুলোই আমি এখন লাল লাল করে ভেজে নেব। আর কাঁঠালের তরকারি কার কীরকম ভালো লাগে না নাই কমেন্ট করে জানাবেন, কে ভালোবাসে খেতে। তো যদি ভালো লাগে খেতে চলে আসো আজকে আমাদের বাড়িতে। আর কে কিভাবে বানায় সেটাও জানাবেন। আর আমি যেভাবে বানাচ্ছি সেটা তো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ারই করছি। তো এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি আমি লাল লাল করে। আর এদিকে পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি এদিকে পেস্ট করে নিয়েছি হলো জিরে বাটা, আদা আর রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। তো ওইদিকে আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব হলো ওই পেস্ট করে রাখা আদা রসুন বাটাটা আর কাঁচা লঙ্কা জিরে বাটা। তো ওই মশলাটা এখন যে পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় ততটুকু পর্যন্ত আর কি আমি কষিয়ে নেব ভালো করে। আর দিয়ে দিলাম অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তো কালার আসার জন্য আর কি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো ওগুলো দিয়ে যে পর্যন্ত তেল না ছাড়ে আর কি ততটুকু পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। এই যে আমার প্রায় কষানো হয়েই গেছে, উপর দিয়ে তেল বার হয়ে গেল। তো এখন আমি ওই যে সিদ্ধ করে রাখা কাঁঠাল আর আলুটা এবার মশলার উপরে আমি দিয়ে দেব। আর এখন আমি ওটাকে আরও ভালো করে কষিয়ে নেব।
আর কাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এদিকে যে আমার প্রায় কষানো হয়েই গেছে, এবার দিয়ে দেবো অল্প, কারণ আগে থেকেই যেহেতু সিদ্ধ করা ছিল তাই অল্প আর কি জল দিয়ে দেবো, মানে বেশি দেবো না, কারণ আগে থেকেই সিদ্ধ করা ছিলই যেহেতু। তো এখন জল দিয়ে দিলাম অল্প, এখন ভালো করে হতে থাক। আর এই যে আমার রেডি কাঁঠাল চিংড়ির তরকারি। তো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। টাটা।